Hello everyone, it's me Sanjida Snigdha. Welcome back to my another new video. And আজকের ভিডিওটা কিন্তু সব থেকে বেশি ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ এইরকম ভিডিও আমার চ্যানেলে কখনোই আসে নাই। সেই ভিডিওটা হচ্ছে আজকে আমি কিছু মানুষকে গিফট করতে যাচ্ছি আর কি, ব্র্যান্ডের থেকে ড্রেস বা শুজ। তো যাই হোক, কি গিফট করি না গিফট করি এটা তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড সেই মানুষগুলো হচ্ছে একটা অন্তরা খালামণি। লাস্ট ব্লগে তোমরা সবাই দেখছো অন্তরা খালামণিকে কি একটা কিছু গিফট করা হয় নাই, একটা চ্যালেঞ্জিং ভিডিও ছিল, সেটা হচ্ছে ড্রয়িং ইটিং চ্যালেঞ্জ। তো ওই চ্যালেঞ্জিং ভিডিওতে খালামণি হচ্ছে একটা গিফট পাইতো, বাট গিফট এখনো দেওয়া হয় নাই। সো আজকে কিন্তু খালামণিকে গিফট দিব যমুনা ফিউচার পার্ক থেকে। সো কি গিফট দিই না দিই এইটাই তোমাদের সাথে শেয়ার করব। অ্যান্ড এখন হচ্ছে ডিরেক্ট চলে যাবো শপে, কারণ অলরেডি পাঁচটা বেজে গেছে, আরও আজকে ফ্রাইডে, সো অনেক মানুষ আসবে, অনেকের সাথে দেখা হবে। সো ইয়া, বেশি দেরি না করে এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক। তো আজকে হচ্ছে আমি অন্তরা খালামণিকে ড্রেস কিনে দিব।
খালামণি আছে?
হ্যাঁ, এখানে শুধু খালামণি না, এখানে আন্টি প্লাস খালামণি, কিন্তু গিফট আমি এই দুইজনকে দিচ্ছি না, আমি শুধু অন্তরা খালামণিকে দিচ্ছি।
তো গাইজ এখন আমরা শপিং করতে চলে এসেছি। এই যে এখানে সবাই ব্লগ করছে। আমরা তো গিফট চাই নাই তোমার থেকে। আল্লাহ, কেমন ব্যবহার করলো।
আমি বলছি কি, আমি বলছি কি, না না আমি এটা বল না না আমি এটা বলি নাই, আমি বলছি আমি বলছি আমি এখন এই দুজনকে দিচ্ছি না, আমি শুধু অন্তরা খালামণিকে দিচ্ছি।
আমি তোমাকে গিফট দিব, আসো। আমি তোমাকে গিফট করবো, আসো। আমরা তো তোমার থেকে চাই।
না আমি বলছি আমি দিতে পারতেছি না, এটা বলছি বলছি।
তো গাইজ এদিকে তো খালামুনি অলরেডি ড্রেস চয়েস করতে লাগলো যে কোনটা থুয়ে কোনটা নেবে বা কোনটা পছন্দ হচ্ছে, সব কিছুই ডিসিশন নিচ্ছে। বাট বিষয়টা আমি না কেন জানি বুঝি না, অলওয়েজ মার্কেট করতে যাই একজনের, বাট অলওয়েজ আমার কিছু না কিছু একটা নিয়েই আসি, মানে আমার কিছু না কিছু ভালো লেগেই যায়। যেমন কি দেখতে পাচ্ছ এখানে আমার এই দুইটা ড্রেস খুব বেশি ভালো লাগছে, বাট আমি অনেক কনফিউজ ছিলাম যে অ্যাকচুয়ালি কোনটা নেওয়া হবে। তারপরে শুধু এই দুইটা না, আরও অনেকগুলো ড্রেস পছন্দ হয়েছে। আর এদিকে আম্মু জিজ্ঞাসা করতেছিল যে দুইজন মিলে কি গল্প করতেছে, তো আমি বলতেছিলাম যে আমরা যেহেতু একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সো ওই জায়গায় যাবো, যেহেতু সেম সেম ড্রেস নিব, এইটাই আর কি।
আর
এদিকে আম্মু হচ্ছে বলতেছিল যে ওইখান থেকে চলো একটা ড্রেস কিনে দে, যেহেতু আমার মানে অ্যাকচুয়ালি আম্মু রাইগা বলতেছিল এতগুলো ড্রেস চয়েস করতেছিলাম, তো আমি বলতেছি ঠিক আছে নিবো না আমার জন্মদিনে বা খালামুনির বিয়েতে। তো ঋতু আন্টি বলতেছে কোনটা নিবা, পরে খালাম ঋতু আন্টি আরেকটা ব্র্যান্ডের নাম বলছে। যাই হোক, তো চলে আসছি এদিকে, দেখি যে আরেকটা ড্রেস পছন্দ হয়ে গেছে ভাই। পরে আমি চারটা ড্রেস নিয়ে ট্রায়ালে চলে গেছি, আমার যেটা ভালো লাগে আমি সেইটাই ড্রেস। এদিকে দেখতেছি সবাই ড্রেস চয়েস করতেছে, তারপরে এই তো দেখতে পারতেছে একটা অলরেডি ট্রায়াল দিছে।
নিয়ে নিব।
অ্যান্ড ইতি লাইক বলতেছিল তোমাকে দেখতে ট্রাস্ট মি পুরো একদম এয়ার হোস্টেসের মতো লাগতেছে। যাই হোক, আমার ফিউচার প্ল্যানের ভিতরে একটা আছে এয়ার হোস্টেস। অ্যান্ড then আমি আরেকটা ট্রায়াল দিই, অ্যান্ড then আমি আরেকটা ট্রায়াল দিই। সো আমাকে অবশ্যই কমেন্টে বলবা যে কোন ড্রেসটাতে সুন্দর লাগতেছিল। অ্যান্ড তোমরা তো দেখতে পারবে অ্যাকচুয়ালি আমি কোন ড্রেসটা নিয়েছিলাম, বাট আমি অনেক বেশি কনফিউজ ছিলাম।
আর তো ড্রেস দেখলা চুজ করছে, কেমন লাগছে?
ভালো লাগছে দেখেই তো নিছি, নাহলে কি নিতাম বলো?
যা গাইজ, এটা কিন্তু খালামুনি একটা চ্যালেঞ্জে পাইতো, সো সেটা আমি কমপ্লিট করে দিছি।
হ্যাঁ ওইটা দিয়ে দিছে আরেকটা ব্লগ, এখন এর জন্য আরেকটা দাও, আরেকটা ব্লগ করতেছো
মানে এটা র্যান্ডমলি।
না? গাইজ আমি এমনি জাস্ট জোকিং করতেছি। আমাকে এটা আমি এটা পে করছি।
Thank you.
তো এদিকে আমি বলতেছিলাম এখানে শপিং আমি করে দিতে চেয়েছিলাম খালামুনিকে, বাট নিজের কোনো প্ল্যান ছিল না, বাট স্যাডলি এখানে নিজেরও প্ল্যান হয়ে গেল।
Finally কি একরকম নিচ্ছি?
Yes,
wow, তোমার সত্যি সুন্দর লাগতেছে। যাই হোক, আর ঋতু আন্টি কিন্তু ওই যে ওই আরেকটা নিচ্ছে।
thank you so much.
যাই হোক, আমি তুমি সেম নিছি, ঋতু আন্টিরটা একটু বেশি সুন্দর ছিল। তোমারটা তোমারটা ওর গায়ে একটু বেশি টাইট হয়ে গেছে, আমারটা আবার আমার কাছে লুজ হয়ে গেছে।
আমি একটু মোটা হয়ে গেছি আগে থেকে।
তোমার পারফেক্ট হইছে।
কেন তোমাকে সুন্দর লাগছে?
হ্যাঁ, আমার কাছেও।
মোটা এটা কি মোটা বলে?
সুন্দর তো লাগছে, আমি একটু মোটা হয়ে গেছি।
না, তুমি অলওয়েজ পারফেক্ট থাকো।
তো যাই হোক, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, ওইটা আমাদের শপে যেয়ে বলবো।
হ্যাঁ
কি আবার
আছে আছে। আর এখানে আমার আর খালামুনির, সো তোমাদের দুইটাও আসতেছে।
সানজিদা আমাকে গিফট করে দিছে, আর এখানে দেখি আরো হয়তো অনেকেই গিফট পাবে না।
হ্যাঁ, রাইট রাইট রাইট, এটাই। যাই হোক বাদ দাও। দেখতেই পারতেছো কি রে, চার চারটা ব্যাগ সানজিদার হাতে কি করে? তো সানজিদা তো শুধু ওর জন্য একটা ড্রেস, ওর খালামুনির জন্য মানে অন্তর খালামুনির জন্য একটা নিছে, বাট আরো দুইটা এক্সট্রা কেন? কারণ হচ্ছে আরো দুইটা আমি আরো দুইজন মানুষকে গিফট করতে যাচ্ছি, এন্ড হচ্ছে এই গিফটটা গিফট করতে যাব, বাট আমার দিকে তাকায় না কেন? Excuse me ma'am, this is for you.
হ্যাঁ, Thank you.
আরে বেচারা ঈদের জন্য কিছু কিনলাম না, নিজের লেগে দুইটা ড্রেস।
না, আমি বুঝতাম না, আমি যে তখন বলছি যে কিনে দিলে না, এই জন্য আমি মজা করে বলছি।
না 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 না, ওইটার জন্য না, দেখ ওই
এই ওইটা তো আমি তোমাকে দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ, তাহলে আমি তোমাকে কেন thank you বলছি?
আর এটা হচ্ছে আমার
আমি আপুকে thank you বলবো।
হ্যাঁ,
Thank you আপু।
Thank welcome আপু।
ব্লগটা আমার তের জন্য আমাকে thank you বলছে।
কারণ গাইজ আমি বলি সানজিদা খুবই কিপটাও, গিফট দেওয়ার মতো না, আমার বোনই গিফট দিবে because
ও O guys, এই গিফটটা কেবল কার জন্য আনছি?
guys ব্লাড আছে তো বুঝতে হবে।
থাক আমি আর না দেই, থাক আমি আর দিচ্ছি না, বাই বাই।
না
তো যাই হোক গাইস, এইটা হচ্ছে আমি আমার বেস্ট ফ্রেন্ডের জন্য আনছি।
তুমি দেওয়ার কে? এটা আমার বোন আমাকে কিনে দিচ্ছে।
না না, এটা আমি দিছি তোমাকে, ওইটা রিটার্ন থেকে আম্মু দিছে, এটা আমি দিছি।
আচ্ছা, thank you so much guys. আমি এটা কালকেই পরবো, সে ভাবছে হয়তো তার সাথে পরবো।
না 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 ভাই, তুই আমার ড্রেস ব্যাগ দে।
আমি এটা কালকেই পরে রিভিল করে দেবো। তুমি এটা কাকে পরবা? তোমার আম্মুকে?
আমি পরবো, মোটা হবো যখন।
Thank you so much বড় আপুকে আর সানজিদাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য।
আর এইটা তো বড় আপুকে না, শুধু সানজিদাকে। আর এটা হচ্ছে অন্তরা খালামুনি, সেই যে হিসাব নিকাশ করতেছে। আর অবশিষ্ট আরেকটা ড্রেস বেঁচে আছে, সেটা হচ্ছে আমার জন্য। এন্ড গাইস, তোমরা সবাই ভাবতে পারো কি রে সানজিদা বা হচ্ছে ইতি আপু কোন ড্রেসটা নিছে। আমরা কিন্তু দুইজনই তিনটা ড্রেস স্টাইল দিতেছি, তিনটা থেকে যে কোনো একটা নিছে, এন্ড কোনটা নিছি সেটা কিন্তু তোমরা জানতে পারবা কোনো একটা ব্লগে বা হচ্ছে ইনস্টাগ্রামে ফলো করলে পিকচার দেখতে পারবা।
ইয়েস, এখন বলা যাবে না আমরা কোথায় ঘুরতে যাব, গেস করতে থাকো।
রাইট, বাট প্ল্যান আছে কোথাও একটা জায়গায় ঘুরতে যা, সো দেখা যাক কবে যাই।
তুমি কোন এইরকম পয়সা ধরে রাখছিলা কতক্ষণ?
সব বন্ধের টাইমে আমরা সব গোছায়ানো করতেছি, আমরা এখন চলে যাব। অলমোস্ট সব চলে গেছে ফাঁকা।
তো গাইস, গিফট তো দেওয়ার কথা ছিল একজনকে, বাট গিফট এখানে দিলাম দুইজনকে। আর দুজনকে গিফট দিয়ে আমার অনেক বেশি ভালো লাগতেছে, আম্মুর অনেক বেশি ভালো লাগতেছে। এন্ড তুমি কি জানতা যে ওদেরকে গিফট দিব?
এটা তো জানতাম না, জানতাম যে আমার গিফট দিবে। ওই যে বললাম না, আমি আবার আনফরচুনেটলি আরেকদিন সারপ্রাইজ গিফট পেয়ে যাবো আরো একটা।
ইনশাল্লাহ। সেটা হচ্ছে কিছুদিন পরে
কারণ তোমরা তো গিফট পাইছো। আর এটা আমি হচ্ছে ওর সাথে চ্যালেঞ্জে জিতছি একটা, আরেকটা হচ্ছে ওর আরেকটা ইন্টারভিউতে ও গিফট দিছিল, ওই দুইটা মিলে আমার এই গিফটটা হচ্ছে এটা।
ভিউতে ছিল। হ্যাঁ হ্যাঁ, আর ওদেরকে হচ্ছে এমনি গিফট করছি, সো ওই ক্ষেত্রে খালামণি আরেকটা পায়, তো ওইটাও দিব অন্য কোনো একদিন ইনশাল্লাহ।
হ্যাঁ চুরি করে ফেলছে। তুমি এটা কার জন্য নিয়েছো?
এই চোর, দাও রাখো, এটা রাখো।
আপুর জন্য?
টাটা টাটা ইতি, ফির মিলেঙ্গে।
কালকে তোর এক্সাম আছে?
হ্যাঁ কালকে এক্সাম নাই তাই কি আছে?
বাট নাই আছে নাকি আছে?
হ্যাঁ আছে তো,
তোমার তোমার কালকে এক্সাম ছিল না, বাট তুমি ছিলা না বাসায়, তুমি একটা ধোঁকাবাজ।
আমি শিখছিলাম। টাটা দাও তো, টাটা।
তোমার খালামুনিকে টাটা দিয়ে দাও। এই দেখো টাটা দেয়, ঋতুকে টাটা দিয়ে।
তো এদিকে হচ্ছে বাবা আজকে আমাদের সবাইকে হচ্ছে ট্রিট দিবে, যেহেতু বাবা আজকে স্যালারি পাইছিল। আর গাইস তোমাদের কিছু মানুষের কিছু কমেন্ট আছে, ওই কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ অন্য একটা ব্লগে, সেটা হচ্ছে আমার বাবাকে নিয়ে। তো যাই হোক, বাবা হচ্ছে আমাদেরকে সিরাজ চুইঝালে নিয়ে আসছেন, এইটা তো অনেক বেশি ভাইরাল, তোমরা সবাই জানো। দেন আমরা এখানে অনেক কিছু অর্ডার দিছি, ইভেন আমাদের হচ্ছে প্রায় আঠারোশো টাকা বিল আসছিল, কিন্তু আমি না খাবারের ফুটেজ নিতে অত একটা পছন্দ করি না, যার কারণে আমি ওইভাবে নেইও নাই। আর এদিকে হচ্ছে আমি সায়রার সাথে একটু মজা করতেছিলাম, ওকে আমি ভাত খাইয়ে দিতেছিলাম আর বলতেছিলাম যে সবার খাবার চলে আসছে বাট আমারটা আসে। তো যাই হোক ফাইনালি আমারটাও চলে আসে। তত টাইমে আমি হচ্ছে শশা খাচ্ছিলাম, অ্যান্ড then আমারটাও চলে আসে। আর ট্রাস্ট মি খাবারগুলো আমার কাছে অনেক বেশি মজা লাগছে, ইভেন এত পরিমাণ পেট ভরে খাবার খাইছি, বাসায় এসে পুরো অস্থির লাগতেছিল, because বুঝতেই পারতেছে বেশি খাইলে তেমন হয়। অ্যান্ড আমার আম্মু লিটারালি আমার ফেসের ভিতরে জুমিং করে ক্যামেরা ঢুকাই দিতেছিল। তো এই তো এদিকে হচ্ছে খাবার দাবার খাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন জাস্ট মন ভরে প্রাণ ভরে লাচ্ছিটা খাবো।
ওরে রে, আজকে আমার বাবা বড় লোক। কি আমি নিব? আমার এখন আবদার করলে হবে না, বাসায় গিয়ে বাবার উপরে অ্যাটাক করতে হবে। আর অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যাই হোক তো বাসায় গিয়ে অ্যাটাক করে এটাই দেখো।
এই তো বাবা স্যালারি পাইছে, অবভিয়াসলি বাবা আমাদেরকেও হাত খরচ দিবে। তো যাই হোক এদিকে সায়রা সায়রার ফ্রেন্ডকে হাই হ্যালো দিচ্ছে, লিটারালি এই জিনিসটা আমার কাছে এত প্রিটি লাগছে। যাই হোক গাইস don't forget সে মাশাআল্লাহ। আর সামিয়া এদিকে মানে ওর এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে, টিস্যুতে পড়তেছে, লিটারালি আমার অনেক হাসি আসতেছিল। পরে যখন ধমক দিছি ও আবার রেখে দিছে।
সো যাই হোক গাইস, তোমরা তো দেখতেই পারলে একদম ডিনার টিনার করে বাসায় চলে আসছে। আর ফেসের অবস্থা খুব বেশি বাজে, because হচ্ছে সেই দুপুরে রেডি হইছি। অ্যান্ড গাইস যাই হোক, আর তোমরা তো দেখতেই পারছো গিফট তো একজনকে দেওয়ার কথা ছিল, বাট আমি দুইজন তিনজনকে গিফট দিছি, সরি দুইজনকে গিফট দিছি আর একজনকে আমার আম্মু গিফট করছে, সেটা হচ্ছে ঋতু আন্টিকে। আর আম্মু পার্সোনালি ঋতু আন্টিকে অনেক বেশি পছন্দ করে, অনেক বেশি ভালোবাসে। এইটা হয়তো আমরা ক্যামেরাতে কখনো শো করি না, বাট অফ ক্যামেরাতে আমাদের বন্ডিং মাশাআল্লাহ অনেক বেশি ভালো, কেউ আবার নজর দিও না। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু মনে করো এতটুকু ছিল।
অ্যান্ড গাইজ আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা সবাই হয়তো জানো যে সামনে আমার এসএসসি এক্সাম, আর এখন আমার টেস্ট এক্সাম অলরেডি চলতেছে, যার কারণে কিনা আমি তোমাদের মাঝে এখন রেগুলার হতে পারতেছি না। প্লাস মাসে এখন দুই থেকে তিনটা ব্লগ আপলোড করতেছি। আর রিজনটা হচ্ছে মনে করো সামনে যেহেতু এক্সাম, সো প্রিপারেশন তো নিতেই হবে, তাই না? তারপরেও যাই হোক, তোমরা সবাই হয়তো জানো যে আমাদের একটা প্ল্যান আছে ঢাকার বাইরে যাওয়ার, বাট কোথায় যাওয়ার প্ল্যান সেটা জানি না, কিন্তু একটা প্ল্যান আছে, আজও জানি না সেই প্ল্যানটা কমপ্লিট হবে কি হবে না, কিন্তু হোক আর না হোক তার জন্য আমার ড্রেস জাস্ট দেখো, মানে আমি জাস্ট তোমাদেরকে দেখাই, ব্র্যান্ডের নাম বলা ঠিক হবে কি না, তারপরে বলতেছি। যেমন এই শার্ট, আমি তোমাদেরকে ড্রেস খুলে খুলে দেখাবো না, জাস্ট উপর থেকে কালার দেখাচ্ছি। সো এই শার্টটা রনেশন থেকে নেওয়া, এটাও রনেশন থেকে নেওয়া, এটাও রনেশন থেকে নেওয়া, এটাও রনেশন, না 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 না, এটা একটা পেজ থেকে নেওয়া, এটা ব্লু থেকে নেওয়া, এটাও ব্লু থেকে, না এটা ব্লু না, এটা কই থেকে নিছি, এটাও মেবি পেজ থেকে নিছিলাম। এটা হচ্ছে আমাকে একজন গিফট করছিল, আর এটা হচ্ছে আজকে কিনছি। এই ড্রেসটা কিনতে যাই মেইনলি আমি ফকির হয়ে গেছি। আর হচ্ছে এই ড্রেসটা, মানে এই ওয়ান পিসটা কিনতে যাই, লাইক সিরিয়াসলি এই ওয়ান পিসটার দাম ছিল সাড়ে চার হাজার টাকা, প্লাস এই শার্টটার প্রাইসও অনেক বেশি, মানে কি বলবো জাস্ট সি। তো যাই হোক, কিছু করার নাই, যেহেতু ঘুরতে যাব বলে কথা, সো একটু ভালো ভালো ড্রেস আপ তো লাগে। অ্যান্ড যাই হোক গাইজ, আজকে ভিডিও এতটুকুই ছিল। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। সো ইয়া, আজকে ভিডিও এতটুকু ছিল। নেক্সটে আসবে একটা unique vlog, and then next আসবে হচ্ছে আমার হোম ট্যুর ব্লগ, তারপরে হচ্ছে আসবে আর অনেক অনেক মজার ব্লগ। সো সবাই আমার জন্য দোয়া করবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।